মানে একটা জিনিস একটা জিনিস
হ্যাঁ, এখন যুক্তি না পেরে তো এগুলাই করবেন আপনারা, হাসাহাসি এগুলাই করবেন।
হ্যাঁ, সেটা তো আপনার সাথে কেউ যুক্তি দিতে পারছে না ভাই।
Of course, of course.
Of course এটা তো আমরা সবাই বুঝতে পারছি।
আপনি আপনি মোহাম্মদের উম্মত চ্যানেল আব্দুল্লাহ না, আপনার সাথে যুক্তি পারা সম্ভব? Impossible task.
কি একটা অসম্ভব কথা বললেন ভাই। এটা তো আমি হাইসা ফেললাম এই কথা শুইনা। যে এটা কিভাবে সম্ভব? আ লুচ্চা নবী মুহাম্মদের উম্মতের সাথে আবার পারা সম্ভব কিভাবে? ঠিক আছে, আমরা তাহলে আরেকটা হাদিসও দেখি এখানে। আরো কয়েকটা অনেক হাদিস আছে আমার কাছে। মানে কোনটা যে দেখাবো কোনটা যে ও মানে এত, এত শত, শত হাদিস আছে, এত শত, শত কোরআনের আয়াত আছে, এত শত, শত জিনিসপত্র আছে।
<clears throat>
এটা দেখায়ও তো শেষ কইরা ইয়া করতে পারব না। আচ্ছা, উনি যেটা বলছিলেন যে আ এইবার আমরা একটা জিনিস দেখি যে আ আব্দুল্লাহ ভাই, আপনি কি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? আব্দুল্লাহ ভাই, স্ক্রিনটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা একটু এখন একটু পড়বো। দে- দেখেন। আ একটা এইটা হচ্ছে সহিহ মুসলিমের এই যে যেই হাদিসটা হাদিসের ব্যাখ্যা পড়ছিলাম এতক্ষণ, এখন সেই হাদিসটা পড়ব। ওই যে আপনাকে একটু আগে হাদিসের ব্যাখ্যাটা দেখাইছিলাম। এবার হাদিসটা পড়ি। এইটা একদম সরাসরি বই থেকে একটু তেত্রিশ তম অধ্যায় কিতাবুল জিহাদ ওয়াস সিয়ার। এইখানের এইখানে কি লেখা অনু- অনুচ্ছেদ এক এ কি লেখা একটু জোরে, জোরে পড়ে শোনান ভাই।
যে কাফিরদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেছে তাদের উপর অতর্কিত আক্রমণ করা বৈধ।
আচ্ছা, এটার মানে কি ভাই? অতর্কিত আক্রমণ জিনিসটা কি বুঝলাম না তো। আপনার সাথে আমরা তো নাস্তিক এজন্য বুঝি না শব্দ, বুঝছেন? একটু যদি আপনি এত জ্ঞানী মু- মুমিন অ- ম- মানে নবীর উম্মত যেহেতু অনেক জ্ঞানী বোঝাই যাচ্ছে। আপনি যদি একটু আমাদেরকে বুঝায় দিতেন অতর্কিত আক্রমণ জিনিসটা কি ভাই? এটা কেমনে করে?
অতর- অতর্কিত আক্রমণ।
বুঝেন না। হ্যাঁ ভাই?
হ্যাঁ, বৈ- বৈধ বলা আছে কিন্তু এখানে তো করতে বলা হয়নি, বুঝেন নাই?
ও, বৈধ বলা আছে কিন্তু করতে বলা হয় নাই নাকি? <chuckles> ফারাজ ভাই আর, আর কি কমু। বৈধ বলা আছে কিন্তু করতে বলা হয় নাই। বলছে তারা
আব- আব্দুল্লাহ ভাইয়ের আব্দুল্লাহ ভাইয়ের ওয়াইফকে সবাই আহ, আব্দুল্লাহ ভাইয়ের ওয়াইফকে এলাকার লোকজনের স্প্যাং করা বৈধ, করতে তো বলা হয়নি।
ওই।
<laughs> <laughs> ওরে, ওরে মুমিন রে, ওরে মুমিন। আব্দুল্লাহ ভাই, আপনি কি নিজের কথা নিজে শুইনা দুঃখে মইরা যাচ্ছেন না কেন? এটাই তো আমি বুঝতেছি না। <chuckles> এরকম চরম বিনোদন ফারাজ ভাই, এটা তো চরম বিনোদন ভাই। আচ্ছা ঠিক আছে। বুঝলাম যে এখানে তো বৈধ বলা হয়েছে কিন্তু করতে তো বলা হয়নি। আচ্ছা, হাদিসটা পড়ি আমরা, দেখি এখানে কি বলা আছে। আ একটু
আব্দুল্লাহ ভাইয়ের যদি কোনো বাচ্চা মেয়ে থাকে তাকে সবাই শশা খেজুর খাওয়ানো এলাকার লোকজনের জন্য বৈধ, করতে কাউকে বলা হয়নি। আমি শশা খেজুর বলতে শশা খেজুরই মিন করতেছি, যেহেতু বাচ্চা মেয়ে, অন্য কিছু মিন করতেছি না। আপনারা যদি অন্য কিছু মিন করেন আমি আপনাদের সাথে এক এক কাতারে নাই। হ্যাঁ, শশা খেজুরের কথাই বলতেছি।
<chuckles> ওহ ও আচ্ছা, আ চার হাজার তিনশো সত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ভাই, দেখি তো পড়তে পারেন কিনা এটা। দেখি তো পরে পারেন তো দেখি কি লেখা এখানে।
ইবনে আউন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নাফে রাদিয়াল্লাহু আনহুকে লিখে পাঠালাম এবং জিজ্ঞেস করলাম, আক্রমণের পূর্বে কাফিরদেরকে ইসলামের আহ্বান জানানোটা কেমন? উত্তরে তিনি আমাকে লিখে পাঠালেন যে এই বিধান পদ্ধতি ইসলামের প্রাথমিক যুগে প্রচলিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের উপর আতর্কিত আক্রমণ করেছেন এবং তারও পাল্টা আক্রমণ চালিয়ে পশুদেরকে পানি পান করাচ্ছিল। ফলে মুসলমানরা তাদের যুদ্ধকারীদেরকে হত্যা এবং নারী ও শিশুদেরকে কয়েদ করে ফেলেছে। আর সেদিনই বর্ণনাকারী ইয়াহিয়া বলেন, আমার ধারণা জুয়াইরিয়া অথবা নিশ্চিত বলেছেন বিনতুল হারেস মুসলমানদের হাতে পৌঁছেছে। নাফে নাফে বলেন,
আচ্ছা হইছে। আচ্ছা আপনাকে আপনাকে জিজ্ঞাসা যে বনু মুস্তালিকের লোকেরা তো তাদের ঘরে ঘরের ভিতরে ছিল, তাই না? তাদের গোত্রের যে বাসস্থান সেই বাসস্থানে ছিল, তাই না?
হ্যাঁ।
বাসস্থানে তারা রাতের বেলা তাদের পশুদের পানি পান করাচ্ছিল এবং তাদের নারী এবং শিশুরা ঘুমায় ছিল তাদের ঘরের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এবং রাসূলুল্লাহ তখন কি করলো? অতর্কিত আক্রমণ করলো। এখন অতর্কিত আক্রমণ করছে তখন তো তারা কি করব? তারাও কিছুটা প্রোটেস্ট করার চেষ্টা করছে কিন্তু তারা আর আরকি পারে নাই। আ মোহাম্মদ যেহেতু রাতের বেলা হুট করে গিয়ে আক্রমণ করে ফেলছে, ওরা তো প্রস্তুতি প্রস্তুতি ছিল না। ওরা তো আগে থেকে জানতও না যে মোহাম্মদ রাতের বেলা এভাবে ফট করে আ মানে আ হ আল্লাহু আকবার বইলা মানে ঝাঁপায় পড়বে তরবারি নিয়া। ওরা তো তখন পশুদেরকে পানি পান করাচ্ছিল। ওরা তো বুঝতেই পারে নাই। হঠাৎ করে আইসা কোপাকুপি শুরু করে দিল মোহাম্মদের বাহিনী। তারপরে কি করলো কি? উম পুরুষদেরকে হত্যা করে ফেললো এবং নারী এবং শিশুদেরকে গনিমতের মাল বানাইলো, মানে দাস-দাসী বানায় ফেলাইলো। নাকি? আ আব্দুল্লাহ ভাই, আমি কি একটা কথাও বানায় বলছি বা বাড়ায় বলছি বা কমায় বলছি কিছু আ কিছু কি করছি আমি? নাকি এটাই এখানে বলা আছে?
না না, কিছু বানায় বলেননি।
আমি কি বানায় বলছি নাকি এটাই এখানে এই হাদিসে বলা আছে সেটা একটু বলেন।
আচ্ছা, আমি আরেকবার পড়ি হাদিসটা, দাঁড়ান।
আচ্ছা পড়েন। পড়ছেন ভাই? আরো অনেকগুলা দেখাইতে হবে তো, একটু দ্রুত পড়েন ভাই। হইছে?
দাঁড়ান।
কি করতেছেন ভাই আপনি?
হ্যাঁ, পড়ছি পড়ছি। এখানে তো বলা এখানে এখানে
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ খুবই ভালো হইছে। খুব ভালো পড়ছেন। এইবার এই হাদিসটা আচ্ছা এই হাদিসটা পড় প পড়লেও হবে না পড়লেও হবে। আচ্ছা, এবার আমরা দেখি যে এবার আমরা দেখি যে এই হাদিসটা একটু পড়েন তো ভাই। একটু কষ্ট কইরা পড়েন তো। আব্দুল্লাহ ভাই জোরে পড়েন। এই যে চার ওই যে পরিচ্ছদ থেকে পরিচ্ছদ নয় এখান থেকে পড়বেন, হ্যাঁ? পড়েন।
রাতের আকস্মিক হামলায় অনিচ্ছাকৃতভাবে নারী ও শিশু হত্যার হত্যায় দোষ নেই।
আচ্ছা। মানে নারী এবং শিশুরা তো আর যুদ্ধক্ষেত্রে আসে না। তারা তো তার মানে তো তারা ঘরের ভিতরেই ছিল নাকি?
এখানে তো বলেছে, এখানে তো বলা হয়েছে যে অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছা করে তো হত্যা করতে বলা হয়নি।
আরে সেটা তো আমি জিজ্ঞেস করি নাই তো, সেটা জিজ্ঞেস করি নাই তো।
এখানে তো বলাই আছে যে অনিচ্ছাকৃত।
আরে সেটা জিজ্ঞেস করি নাই তো রে ব্যাটা। আমি জিজ্ঞেস করছি যে নারী এবং শিশুরা তো আর যুদ্ধক্ষেত্রে মারামারি করতে আসে না, তাই না?
না।
নারী এবং শিশুরা কই থাকে? তাদের ঘরের ভিতরে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাইলে এখানে যে রাতের আকস্মিক হামলায়, এই হামলায় হামলা মানে কি ভাই?
হ্যাঁ, হামলা সেটা
হামলা মানে সেমাই খেতে সেমাই খেতে যাবো।
হামলা মানে তো হামলাই ভাই আর কি।
ও মানে এখানে হামলাটা
হামলা আর কি আমি
কি কি জিনিসটা কি?
কারা করতেছে?
ব্যাখ্যা করতে পারি হামলা।
হামলাটা কারা করতেছে?
হ্যাঁ
কাফেররা ওই নারী শিশুরা হামলা করতেছে নাকি মুহাম্মদের বাহিনী হামলা করতেছে? ওই নারী শিশুরাই নিশ্চয়ই মুহাম্মদের উপরে হামলা করতেছে।
হ্যাঁ ভাই, দুনো দিক দুনো দিক থেকে হামলা, দুনো দুনো দিক থেকে হামলা হচ্ছিল।
ও দোনো দিক থেকে হামলা। না নারী শিশুরা মুহাম্মদের উপরে
নারী শিশু নারী শিশুরা তো হামলা, নারী শিশুরা হামলা করে নাই, কিন্তু তাদেরকে ইচ্ছাকৃতভাবে মারতেও বলা হয় নাই। সেটা অনিচ্ছাকৃতভাবে মারা গেলে তখন সেটা দোষ নেই।
আরে ই ইচ্ছাকৃতভাবে মারতে বলা হইছে নাকি সেটা তো জিজ্ঞেস করি নাই। এই যে হামলাটা কারা করতেছে?
দোনো দিক থেকে দোনো দিক থেকে হামলা হইলে নারী শিশুর লয়ে হামলা করছে দোনো দিক থেকে নাকি? হ্যাঁ?
নারী শিশুরাই হামলা করছে মুহাম্মদরে দেইখা খুব ভাল লাগছে।
আম- আমরা আমরা হাম- দুই পক্ষ ধরেন, দুই পাশে দুইটা গোত্র আছে, হ্যাঁ? দুইটা গোত্র দোনো দিক থেকে গেছে, কি করতে গেছে? দোনো দিক থেকেই হামলা করতে গেছে। তো হামলা করার আগে দুজন দোনো দিক থেকে বুদ্ধি করে প্ল্যান করছে, তো আমরা যেহেতু দোনো দিক থেকেই যাইতাছি হামলা করতে, তাইলে ভাই একটা কাজ করি, বগলতলায় আমাদের নারী শিশুটা লয়া যাই। হ্যাঁ, যেহেতু হামলা করতেই হবে, তো নারী শিশু না মরলে তো মানে শান্তি শান্তি হচ্ছে না আমাদের, নারী শিশুকে নিয়ে যাই সাথে করে নাকি? ভাই, হামলা করা দোনো দিক থেকে হামলা করলে দোনো দিক থেকে নারী শিশু নিয়ে গেছে নাকি আব্দুল্লাহ ভাইয়া?
না, নারী শিশুরা তো হামলা করে নাই।
দোনো দিক থেকে নারী শিশু
না, নারী শিশুরা তো হামলা করে নাই।
আ
দা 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 দা। আমার কথার রেসপন্সে মানে আমি যেহেতু বলতেছি যে দোনো দিক থেকে যারা হামলা করতে গেছে, যারাই দুই গোত্রের মানুষ দোনো দিক থেকে যারা কি করতে গেছে, হামলা করতে গেছে, তারা বগলতলায় তারা নারী শিশু তো নিয়ে যায় নাই। এরা এই কথার রেসপন্সে মুমিনার উত্তর হচ্ছে গিয়া নারী শিশু তো হামলা করতে যায় নাই। ও, আমি কি নারী শিশুরা হামলা করতে গেছে কি যায় নাই সেটা কথা বলছি নাকি ভাই নারী শিশুদের নিয়ে যাওয়ার কথা? নারী শিশু যদি না যায় হামলা করতে, ভাই বুদ্ধি ব্রেনটা একটু খাটান, নারী শিশু যদি হামলা করতে নাই যায় তাহলে নারী শিশু মারা যাবে কেমন একটু বলুন তো আব্দুল্লাহ ভাই?
অ্যাক্সিডেন্টলি তাদের উপরও পড়তে পারে ওই হামলার প্রভাবটা, তখন যদি মারা যায় ওইটা অনিচ্ছাকৃত।
আপনি হামলা করতে যান নাই, ধরেন ধরেন আব্দুল্লাহ, ধরেন আপনার গ্রামের নাম কি আব্দুল্লাহ ভাইয়া?
হ্যাঁ, চট্টগ্রামে আমি থাকি।
চট্টগ্রাম। চট্টগ্রাম ধরেন চট্টগ্রামের কোন একটা গ্রামে আপনি থাকেন, পাশের গ্রামের মধ্যে আপনার দুই গ্রামের হচ্ছে গিয়ে ঝামেলা হয়েছে, হ্যাঁ? তো এখন দুই গ্রামের লোক করছে কি, গ্রাম আহ, দুই গ্রামের লোক এক গ্রামের লোকজন আরেক গ্রামে কি করবে, আক্রমণ করবে, দুই গ্রামই আক্রমণ করবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আক্রমণ করতে যাওয়ার সময় তারা কি নারী শিশুকে নিয়ে যাবে নাকি নারী শিশুকে বাসায় রেখে তারপর আক্রমণ করতে যাবে, কোনটা?
বাসায় রেখে আক্রমণ করবে।
বাসায় রেখে আক্রমণ করতে যাবে। যদি নারী শিশু মারা যায় তার মানে কি তারা কেউ বাসায় আক্রমণ করছে, বাসায় এসে আক্রমণ করছে, নাকি বাসায় বাসায় যে আক্রমণ করে নাই, কোনটা কি হইছে?
হ্যাঁ, বাসায় বাসায় হইতে পারে, কোনো ময়দানেও হইতে পারে, সেটা তো স্পেসিফিক কিছু বলা বলা যাচ্ছে না। তো যুদ্ধ তো যে কোনো জায়গায় হইতে পারে, বুঝলেন নাই?
যদি বাসায় আপনার বাসায় এসে কেউ আক্রমণ করে, বাসায় এসে যদি আক্রমণ করে, তার মানে কি তারা তারা এক পক্ষ আসছে আক্রমণ করতে নাকি দুই পক্ষই আক্রমণ করতে গেছে?
হ্যাঁ
আপনারা ডিফেন্ড করতেছিলেন, আপনারা প্রতিরোধ করতেছিলেন, কোনটা? আপনার বাসায় এসে যদি আক্রমণ করে তাহলে কি আপনারা আক্রমণ করতে গেছিলেন নাকি প্রতিরোধ করতে গেছিলেন?
হ্যাঁ, প্রতিরোধও বলা যায়, সেটা ওই ওই পক্ষকে আক্রমণ, দুইটাই বলা যায়, দুইটাই বলা যায়।
ও, প্রতিরোধ বলা যায়, আক্রমণও বলা যায়। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিরোধ বলা যায়, এটা আক্রমণও বলা যায়। ও মানে নিজের গ্রামে যদি কেউ আক্রমণ করতে আসে তাদেরকে তাদেরকে ইয়ে করা, মানে তাদের আক্রমণ থেকে নিজেদেরকে প্রতিরোধ করাকেও আক্রমণ বলা যায়। ও আচ্ছা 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 আচ্ছা। আপনি তো বহুত বড় চ্যাটার আব্দুল্লাহ ভাই।
আচ্ছা আমরা একটু ভাই আমরা একটু আ আব্দুল্লাহ ভাইয়ের চেহারাটা একটু দেখব যে এই টাইপের কথাবার্তা বলা তা মু মুমিনদের জন্য তো এই ধরনের কথাবার্তা বলাটা দুষ্কর হওয়ার কথা। মানে এরকমের কেমনে উনি বইলা যাচ্ছে এটা তো আমি বুঝতেছি না। এখানে পরিষ্কারভাবে লেখা।
ম্যাট্রিকের বেশি পাস করে নাই মনে হয়। যদি পাস করতো তাহলে এরকম এরকম হওয়ার কথা না আসিফ ভাই।
ভাই অশিক্ষিত মানুষও ইন্টেলিজেন্ট হয়। কিন্তু সে একেবারে মনে হইতেছে আ উম ব্রেইনের ভিতরে যে একটা কীটপতঙ্গ ঘুরতাছে ওইখানে, হ্যাঁ? কিচ্ছু নাই ওখানে, হ্যাঁ? ওখানে আর কিচ্ছু জিনিস নাই। কয় সব কান দিয়া উনি কান খোঁচাইতে, খোঁচাইতে সব, সব মগজ বাইর করে।
আচ্ছা, আমি কি আপনা- আপনাদেরকে আত্মসম্মানে লাগে এরকম এরকম কোনো কথা বলছি আপনাদেরকে?
ভাই ভাই আপনি <laughs> আপনার ওই সমস্ত বলার মতো যে বুদ্ধি লাগে এটাও আপনার নাই।
আপনারা এগুলো এগুলো কি বলেন? আপনি যে পয়েন্টে কথা বলেন না, আপনি পয়েন্টে কথা বলেন, এগুলো কি বলেন আপনি?
ওই সমস্ত বলার জন্য যে বুদ্ধিটুকু লাগে সেটুকু আপনার
চ্যাটারবাল আব্দুল্লাহ, চ্যাটারবাল আব্দুল্লাহ ভাই, আপনি আমাদের আত্মসম্মানে লাগে এমন কথা বললেও আমাদের কাছে ওই কথাটা ওয়ার্থলেস, আমাদের কাছে ওই কথাটা কোনো কিছু গায়ে গায়ে লাগবে না। কারণ ভাই আপনার মতো চ্যাটারবাল আব্দুল্লাহ আমাদের সম্পর্কে কি চিন্তা করুক না করুক ওটা নিয়ে আমরা কনসার্ন না, হ্যাঁ? বাট ভাইয়া চ্যাটারবাল আব্দুল্লাহ ভাইয়া, আপনি যেই যুক্তিগুলো দিতেছেন যুক্তির নামে যে আপনি আপনার গ্রামে কেউ আক্রমণ করতে আসছে, আপনি তাদেরকে থামাইতে গেছেন, আটকাইতে গেছেন, আপনি আপনার গ্রামের লোকদেরকে বাঁচাইতে গেছেন, এইটারেও যে আক্রমণ বলে, হ্যাঁ? এই যে মজার মজার জ্ঞান দিতেছেন যে এর আগেও যে যে কথাগুলো বলছেন যে ভাই অনুমতি দেওয়া হয়েছে কিন্তু ভাই করতে বলা তো হয় নাই, যে জ্ঞানের কথাগুলো বলতেছেন ভাইয়া, আপনার মতো বুদ্ধিমানের থেকে আমাদের গায়ে লাগুক এমন কোনো কথা এটা বললেও কোনো আব্দুল্লাহ যায় আসে না, না বললেও কোনো কি আসে না, কোনো কোনো আব্দুল্লাহ যায় আসে না।
উনার কথা শুনে মনে হচ্ছে যে উনি আমাদের আত্মসম্মানে আঘাত করবে। এই দুঃখে আমি মনে করেন তিন দিন ভাত খাবো না। বুঝছেন? এত কষ্টে দুঃখে আমি এক্কারে মনে করেন
আবার একটা একটা বিশাল বড় এক চ্যাটারবাল আব্দুল্লাহ আপনাকে একটা কথা বলেছে, আপনার মনে লাগবে না? আসিফ ভাই, এটা কথা হইলো? আপনি বাথরুমের দরজা আটকাইতে কান্না কান্নাকাটি করবেন না?
অবশ্যই করব। এ আব্দুল্লাহ ভাই আপনি একটু দেখেন তো যে এখানে রাতের আকস্মিক হামলায়, হামলায় এখানে হামলাটা কারা করছে একটু যদি বলতেন।
হামলা তো এই দুই দিক থেকে হয়েছে, কিন্তু প্রথমে
দুই পক্ষই করতে পারে।
আ দুই দিক থেকে।
প্রথমে তো
আচ্ছা ঠিক আছে। হইছে, হইছে, হইছে আর কইতে হবে না। হইছে, হইছে। আচ্ছা এবার হাদিসটা একটু পইড়া শোনান। মানে আমি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম।
আসিফ ভাই, আমার আমার মনে হয় মুভির তিন দিন ঘুমাইতে হবে না, বুঝছেন? ব্রেনের উপর যত প্রেশার দিচ্ছে, বুঝছেন, সারা জীবনে যত ইউজ করে নাই, আজকে পুরাটা ব্রেনে খাটায় মনে করেন ব্রেন ব্রেন তো আগামী এক মাস ছুটিতে থাকবে,
ভোঁ করে শব্দ করতেছে। মনে করেন ব্রেইনটা ভোঁ করে শব্দ করতেছে। জীবনে প্রথম করতেছে।
ওভারলোড হয়ে যাচ্ছে ব্রেনের মধ্যে।
হ্যাঁ, আব্দুল্লাহ ভাই আপনি একটু হাদিসটা পইড়া শোনান আমাদেরকে।
আ ব্রেইন মনে করছিল আমি আমি চাঙ্গায় থাকি, হ্যাঁ? কি সুন্দর আরামসে আছি দিন, দিন দিনে তিন বেলা ভাত খাই আর ঘুমাই। আজকে এত ওভারলোড কেমনে হইতাছে আমার মধ্যে?
ভুঁড়ি গজায় গেছে। এর ব্রেইনে মনে করেন ভুঁড়ি গজায় গেছে বইসা বইয়া থাকতে, থাকতে। আচ্ছা।
<chuckles>
আব্দুল্লাহ ভাই পড়েন।
হ্যাঁ, আমার কি, হ্যাঁ বলেন বলেন।
আব্দুল্লাহ ভাই এই যে হাদিসটা পড়েন। আমি রাসূলুল্লাহ এখান থেকে পড়েন।
হ্যাঁ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমরা রাতের অন্ধকারে আকস্মিক হামলায় মুশরিকদের শিশুদের উপর আঘাত করে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাও তাদের মধ্যে গণ্য।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। এই এইটা নিয়ে <chuckles> ফারাজ ভাই আপনি এই প্রশ্নটা ইকবাল ভাইয়ের প্রশ্নটা একটু করেন। ইকবাল ভাই আপনি নিজেই এসে প্রশ্নটা করতে পারতেন। মানে তাইলে আরো ভালো হইতো, আরো মজা হইতো। ফারাজ ভাই আপনি কি এই ইকবাল ভাইয়ের প্রশ্নটা করবেন?
না ভাই, আ I I think এ মানে আ ইয়ে দেখেন, আ এটা হচ্ছে টোটাল তিন মানে দুই লাইনের একটা প্রশ্ন। আমার মনে হচ্ছে না যিনি এক লাইনের প্রশ্ন বুঝে না তার জন্য এটা ওভারলোড হয়ে যাবে আরকি। একটু বড় সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, এটা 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 বুঝতে উনার অনেক কষ্ট লাগবে। ইকবাল ভাই আপনি আ একটু ভাইঙ্গা, ভাইঙ্গা অল্প, অল্প শব্দের সেন্টেন্স তৈরি করে, করে আপনি যদি প্রশ্নটা লিখে দিতেন আমার মনে হয় ফারাজ ভাই আপনি কি একটু ভাইঙ্গা, ভাইঙ্গা ওনাকে প্রশ্নটা বুঝায় দিবেন? আমি নিশ্চিত এই প্রশ্নটা উনি বুঝবেই না।
<chuckles> ভাই আমি বলি উনার রেসপন্স কি হবে? ভাই ডাকাত তো ভাই ডাকাতি করতে যায়। ডাকাত তো ভাই হামলা করতে যায় না।
<chuckles> পারফেক্ট, পারফেক্ট।
<laughs>
আপনি তার মনস্তত্ত্বটা ধরতে পারছেন। একদম ডিপে চলে গেছেন আপনি তার আব্দুল্লাহ ভাইয়ের ডিপে ঢুকে গেছেন আপনি একদম। <chuckles> ফারাজ ভাই। গভীরে ডুব দিয়েছেন আপনি। <chuckles> কিভাবে
<chuckles> আমি প্রিটি মাচ সিউর ভাই ইয়ে আব্দুল্লাহ ভাই বলেন তো যে ধরেন কোন আ বাড়িতে যদি কোন ডাকাত ডাকাতি করতে চায়, আ ওই বাড়ির লোকজনের মধ্যে যদি মানে একটা যুদ্ধ হয়ে যায় দুই দুই পক্ষের মধ্যে। তাহলে কি ভাই আ ওটাকে আ উ মানে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়, মারামারি হয় আরকি। মানে বাড়ির লোক আর ডাকাতের মধ্যে। তাহলে কি বলা যায় যে দুই পক্ষই হামলা করতে গেছিল নাকি এখানে এক পক্ষ হামলা করতে গেছিল?
হ্যাঁ, এক পক্ষই গেছিল।
এক পক্ষই হামলা করতে গেছে। ও শিট আসিফ ভাই!
এ হ্যাঁ।
আসিফ ভাই ফাইনালি ব্রেইন ইউজ হইছে আসিফ ভাই। <chuckles>
<chuckles> মুখের থেকে দিয়ে দিলেন।
আচ্ছা,
ভাই
মেরে নিল।
কথা পয়েন্ট পয়েন্টে কথা বলেন না
শেষমেশ।
দাঁড়ান, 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 এখানে এখানে আবার এখানে আবার এখানে আবার কথা আছে
ভাই, এগুলো কি?
শেষমেশ মেরে নিলেন।
ভাই। ওটার ওটার মধ্যে আবার ইসলাম টিসলাম তো নাই। এই প্রশ্নের মধ্যে ইসলাম টিসলাম তো নাই। এইজন্য ব্রেইন ব্রেইন ইউজ হইতে পারছে। <chuckles> ওখানে যদি বলতে চান যে জিহাদ করতে গেছে বাড়ির মধ্যে, হ্যাঁ? ওটার আবার ওটা তো জিহাদ আর হামলা ওটা তো আবার কি হয়? হ্যাঁ, যাই হোক ঠিক আছে মুভ অন করি। আসিফ ভাই আপনি যদি কিছু একটা বলতে চান সেটা সেটা।
ঠিক আছে, আমি যেটা বলতে চাচ্ছি আ আ দেখা গেল আ আচ্ছা একটু আরেকটা হাদিসও এখানে দেখাইতে হবে। এ এই হাদিসটা দেখাইছি একটু আগে। এই হাদিসটা এখন একটু দেখাই। আ আ আব্দুল্লাহ ভাই এই হাদিসটা কি দেখা যাচ্ছে স্ক্রিনে? আনমিউট করে বলেন। হ্যাঁ, এবার এ আনমিউট করে বলেন। এই হ্যাঁ, বলেন এবার বলেন। হ্যাঁ।
আব্দুল্লাহ ভাই বলেন এখানে কি লেখা? হাদিসে কি লেখা পড়তে পারতেছেন?
প্রথম থেকে
হ্যাঁ, হ্যাঁ, ওই যে দারুল কুফর থেকে পড়েন।
দারুল কুফর দেশে কোনো গোত্রে আজানের ধ্বনি শোনা গেলে সেই গোত্রের উপর হামলা করা থেকে বিরত থাকা।
আচ্ছা, এবার রাসূলুল্লাহ থেকে পড়েন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে শত্রুর বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করতেন, আজান শোনার অপেক্ষা করতেন, আজান শুনতে পেলে আক্রমণ করা থেকে বিরত থাকতেন, আজান শুনতে না পেলে না পেলে আক্রমণ করতেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা বুঝতে বুঝতে পারছি। বুঝতে পারছি, ঠিক আছে। তো দেখা গেল যে মুহাম্মদ রাতের বেলা ঘুরতো, গোত্রে, গোত্রে ঘুরতো এবং আ যা শুনতো, কান পাইতা শুনতো যে কাদের এখান থেকে আযানের ধ্বনি আইতাছে কি আইতাছে না। আযানের ধ্বনি হইলে আযান-টাযান শোনা গেলে তখন আর ওদেরকে আক্রমণ করত না। কিন্তু যদি আযান শোনা না যাইত, তাইলে ভাই কি করত? আব্দুল্লাহ ভাই?
না আক্রমণ করত।
আচ্ছা, তাইলে আক্রমণ করত এবং এই আক্রমণের বে রাতের বেলা যদি আক্রমণের ঘট হ্যাঁ, সেটাই তো আমিও তো সেটাই কইতেছি।
এখানে তো লেখা আছে আক্রমণ করতেন।
এই রাতের অন্ধকারে আক্রমণে যদি মনে করেন তারা ঘরে
আচ্ছা, এই অনুবাদ এই অনুবাদটা কাদের করা?
ওই যে উপরে দেয়া আছে ইসলামী ইফা লেখা না? এটার মানে হইতেছে ইসলামিক ফাউন্ডেশন, সহিহ মুসলিম। আপনি চাইলে আরবিও বাইর করে দেখাইতে পারি। আরবি যদি আপনি পড়তে পারেন, আরবিতেও একই কথা লেখা। এবং যদি আপনি ইংরেজি পড়তে পারেন তো ইংরেজিও বাইর করে দেখাইতে পারি। আমার কাছে সবই আছে। আপনার যেটা চাই আরকি। আপনি বইলেন, খালি জায়গায় বইসা আওয়াজ দিবেন, আমি বের করে দিব। অসুবিধা নেই। আপনাকে যেটা জ বলতেছি যে এই যে রাতের বেলা যে আক্রমণ করত, ঝাঁপায় পড়তো মুহাম্মদের বাহিনী, তখন ঘরের ভিতরে নারী এবং শিশু থাকতো। তো রাতের অন্ধকারে তো এত কিছু দেখান যাইত না। চা চ তরবারি দিয়া চাপাতি-চুপাতি দিয়া কোপ-টোপ মারতো। এই কোপ-টোপে নারী এবং শিশুও মারা যাইত। তো এইটা নিয়ে আবার এক সাহাবী মুহাম্মদরে জিজ্ঞেস করছে যে, "নবী আ আমরা তো এই রাতের বেলা ঝাঁপায় পড়ি। আল্লাহু আকবার বইলা ঝাঁপ দেই। অন্ধকারে তো কোপাকুপি শুরু করে দেই। এবং তখন দেখা যায় মহিলা এবং শিশুও মারা যায়।" একটু আগে সেই হাদিসটা দেখাইছি আপনাকে। তো ওই ওই সময় মুহাম্মদ কইছে যে, "নারী এবং শিশু যদি তোমরা অন্ধকারে না বুইঝা মাইরা ফেলো তাইলে অসুবিধা নাই। ওরা অ ওইটাও ঠিক আছে, এটা চলবো। তোমরা মারতে অন্ধকারে যদি না দেইখা মারো তাইলে অসুবিধা নেই। তোমরা করো। তোমরা তো অন্ধকারে তো আক্রমণ তো করতেই হইব। অ তো ক করলে তো দুই-চার টা তো দুই-দশ টা তো মরবই। ওইটা তো অসুবিধা কি? তোমরা আক্রমণ করবা, ভালোভাবে আক্রমণ করবা।" এটা বুঝায় দিছে নবী। আমি একটু আগে সেই হাদিসটা দেখাইছি আপনাকে। আপনি চাইলে আবারও বের করে দেখাইতে পারি। আ এবার আমরা এই হাদিসটাও একটু পড়ে পইড়া দেখি এতগুলা যেহেতু হাদিস পড়লাম। তারপর আমরা কোরআনেও যাব না, অসুবিধা নেই। আপনি এই হাদিসটা যদি একটু পড়ে শোনাইতেন ভাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা মসজিদে উপস্থিত ছিলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বললেন, ইয়াহুদীদের এলাকায় চলো। আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাদেরকে ডেকে বললেন, হে ইয়াহুদী সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার বললেন, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এ দাওয়াত পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। তিনি তৃতীয়বারেও তিনি একই কথার পুনরাবৃত্তি করে বললেন, জেনে রাখো, এই ভূখণ্ডে মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এই ভূখণ্ডে ভূখণ্ড হতে বিতাড়িত করতে চাই। সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো, এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূল।
আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে একদিন মুহাম্মদ মসজিদে বইসা ছিল। তারপরে তারা ইহুদিদের এলাকায় গেল। ইহুদিদের এলাকায় গিয়া বলল, "তোরা ইসলাম কবুল কর।" ওরা কইল, "না, আমরা করুম না।" মুহাম্মদ বলল, "তোরা ইসলাম কবুল কর, শান্তিতে থাকবি, নিরাপদে থাকবি, ভালো থাকবি।" ওরা কইল, "না, আমরা করুম না।" তিন নাম্বার বারও একই কথা বলার পরে মুহাম্মদ বলল যে, "তোদের এই যে জায়গা জমি ভিটামাটি যে যেটি আছে না, তোদের তোরা যেখানে থাকস, তোদের ঘরবাড়ি, দোকানপাট, কৃষি কা কৃষি কাজ করো যে জমি-জমা, বিষয় সম্পত্তি সবটি হইলো আমার এবং আল্লাহর। তোদেরকে আমি এই জায়গা থেকে খেদাইতে চাই। তোরা তোদের ভিটামাটি সব আমি দখল করতে চাই, তোদের দোকানপাট, জায়গা জমি, বসতবাড়ি সব আমি দখলে নিতে চাই। কারণ এগুলা হইতেছে আমার এবং আল্লাহর। তোরা যদি দুই-চার টা জিনিস বিক্রি করতে পারোস তাইলে বিক্রি কর। কইরা এখান থেকে জাগা। তোরা এখান থেকে ভাইগা যা। তোরা এখান থেকে জাগা।" তো এরপরে ইহুদিরা কি করলো? তারা যে শত, শত বছর ধরে যেখানে বসবাস করত তাদের জায়গা জমি, ভিটামাটি, দোকানপাট, আ ক্ষেত-খামার সবকিছু রাইখা তখন তাদের কি করতে হইল ভাই? তাদেরকে সেই জায়গাগুলা নবীর কাছে দিয়া তাদেরকে ঐখান থেকে চলে যাইতে হইল। এই জিনিসটা আব্দুল্লাহ ভাই এবার আপনি একটু কল্পনা করেন তো যে মনে করেন কালকে যদি মিয়ানমারের বৌদ্ধরা যদি আপনার বাসায় আইসা যদি বলে যে, "আব্দুল্লাহ তুই বৌদ্ধ ধর্ম গ্রহণ কর, শান্তিতে থাকবি।" আপনি কইলেন, "না ভাই, আমি বৌদ্ধ ধর্ম করব গ্রহণ করব না। আমি ইসলামেই ভালো আছি ভাই।" তখন তারা আবার বলল যে, "আব্দুল্লাহ বৌদ্ধ ধর্ম গ্রহণ কর, নিরাপত্তা পাবি।" আপনি কইলেন, "না বৌদ্ধ ভাই, মিয়ানমারের বৌদ্ধ ভাইরা, আমি বৌদ্ধ ধর্ম নিবো না। আমার ইসলামই ভালো। ভাল লাগে ইসলামই ভাল লাগে। আমি ইসলামই আছি।" তখন ওই বৌদ্ধ মানে মিয়ানমারের ওই যে যারা আসছে তারা এসে বলল যে, "এ দাওয়াত পৌঁছে দেয়াই আমার উদ্দেশ্য ছিল।" তৃতীয় বারও একই কথার পুনরাবৃত্তি করে বলল, তা তারা বলল, "আব্দুল্লাহ জেনে রাখ, তোর এই যে জায়গা জমি ভিটামাটি সে যেটি আছে না সেগুলো হইলো গৌতম বুদ্ধ আর আমাগোর। আমি তোরে এই ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই। তুই যদি ছোটখাটো জিনিস বিক্রি করতে পারোস তাহলে কর। নইলে জেনে রাখ এই ভূখণ্ডের মালিক গৌতম বুদ্ধ আর মিয়ানমারের।" এই কথা বলার পর আপনার জায়গা জমি, ভিটামাটি, আপনার ক্ষেত-খামার, আপনার যা, যা আছে আপনি হয়তো একটা গরু বি গরু বা একটা ছাগল বিক্রি করতে পারছিলেন, ওইটার টাকা আপনি নিতে পারছেন। বাদবাকি যে আপনার যে জায়গা জমি, বিষয় সম্পত্তি সবই সেই লোকেরা দখল করে নিল। এই যে দখল করাটা নিল, এই কাজটা কি আপনার সাথে কি ন্যায় কাজ হইছে নাকি অন্যায় কাজ হইছে বলেন তো?
দখল করে নিলে তো আমিও উল্টা ইয়া করবো, প্রতিরোধ করবো না, আমি আমিও কি হাসি মুখে দিয়ে দিব ওদেরকে?
হাসিমুখে দিবেন নাকি এটা তো প্রশ্নই করি নাই ভাই। আমি তো বলি নাই যে আপনি কি হাসিমুখে দিবেন নাকি কা কান্দা মুখে দিবেন। আপনার আপনার তো ক্ষমতাই নাই।
হ্যাঁ হ্যাঁ ইহুদি, হ্যাঁ ইহুদিদের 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 কাছে।
হয়তো আপনার ক্ষমতাই নাই। হয়তো তারা অনেক সৈন্যবাহিনী আরে কথা শুইনা লন। আবারও কথা কথা আবার কথা মাঝখানে কথা কইতেছেন। আপনারে তো যেটা প্রশ্ন করি না সেটার উত্তর দেন কেন?
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন।
তারা অনেক সৈন্যবাহিনী নিয়ে আসছে, বিরাট দলবল নিয়ে আসছে। এবং আপনি যদি এখন প্রতিরোধ করতে যান তাইলে আপনি জানেন যে আপনার বউ বাচ্চারে এক্কেবারে জবাই কইরা লাইবো সাথে, সাথে।
হুম।
আপনারে তো করবোই, আপনার বউ বাচ্চা সহ করব। এখন আপনাকে যেটা কথ কথা কথা যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্ত সেটা আগে শুইনা উত্তর দেন।
আচ্ছা, বিরাট সৈন্যবাহিনী নিয়ে আসছে এটা কোথায় লেখা আছে?
যদি মিয়ানমারের কেউ যদি এরকম করে আপনার সাথে, তাহলে কি কাজটা কি নৈতিক কাজ হবে নাকি অনৈতিক কাজ হবে?
হ্যাঁ, সেটা হবে অনৈতিক, কিন্তু এটার সাথে তো ইস- এটা এটার কোনো মিল নাই যে হাদিসটা দেখাইছেন।
এটার কোন মিল নাই।
এখানে কোথায় বলা আছে যে ইয়া, বিরাট সৈন্যবাহিনী নিয়ে আসছে, এটা কোথায় বলা আছে?
একটু আগেই তো আপনাকে আমি দেখাইলাম রাতের অন্ধকারে অতর্কিত হামলা বৈধ। মোহাম্মদ হামলা করত, রাতের অন্ধকারে হামলা করত।
তো এখানে বিরাট সৈন্যবাহিনী নিয়ে আসছে, এটা এটা কোথায় বলা আছে? এটা কোথায় বলা আছে? এ- এটা আমাকে দেখান তো।
বিরাট সৈন্য এই তো মসজিদ
কো- কোথায় বলা আছে যে বিরাট সৈন্যবাহিনী নিয়ে আসছে?
তো ইহুদিদের ও আপনি বলতেছেন যে এখানে যেহেতু বিরাট সৈন্যবাহিনী বলা নাই যেহেতু বিরাট সৈন্যবাহিনী বলা নাই, সেহেতু এইটা এই
এখানে বিরাট সৈন্যবাহিনী কোথায় বলা আছে?
সে তো মোহাম্মদ নিজে ল্যাংটা হয়ে দাঁড়াইতো সামনে। এইবার ভাগ, ভাগ, ভাগ নাইলে আমি আইগা দিলাম।
মুহাম্মদ একলা, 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 একলা গিয়া কোন অস্ত্রশস্ত্র নেয় নাই। ফারাজ ভাই দেখেন, মনে করেন ইহুদি গোত্রে আ অ্যা দুই হাজার লোক ছিল। মুহাম্মদ টিংটিঙা গেছে, গিয়া কইছে তোরা এখান থেকে যা।
ভাই ছোট ছোটবেলায় যখন গরু-টরু কিনতে যেতাম বুঝছেন? আম আ ঈদ ইসে আ কোরবানি ঈদের সময় অনেক জায়গায় ওই ল্যাংটা ফকিররা থাকতো। মানে আ ল্যাংটা ফকিররা থাকতো হচ্ছে যে হাগু করে গায়ে হাগু মাইখা দিবে। এরকম এরকম থাকতো না? ছোটবেলায় শুনছেন এরকম ছিল যে ভিক্ষাটা দিলে হাগু মেরে দিবে গায়ের মধ্যে। মোহাম্মদ মনে হয় এরকম ছিল বুঝছেন? তোরা ভাগবি না এই জায়গাতে না ভাগলে কিন্তু না ভাগলে কিন্তু হাগু করে গায়ে লাগায় দিবো।
আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই ফারাজ ভাই মনে করেন আব্দুল্লাহ ভাইয়ের দশ ভাই-বোন, চাচাতো ভাই, টাচাতো ভাই মিলায়া দশ ভাই ব দশ ভাই। অনে সবাই সান্ডা, সান্ডা মার্কা। একদিন রাস্তা দিয়ে যাইতেছে। টিংটিঙা একটা হ্যাংলা পাতলা পোলা আইসা ও ভাই ওনাদেরকে বলল, "তোদের পকেটে যা আছে দিয়া দে, নাইলে তোরা সবরে মাইরা লামু।" এই কথা বলা কি একটা টিংটিঙা কম বয়সী ইস ইস্টে পাকা পোলার পক্ষে এই ধরনের হুমকি দেয়া কি সম্ভব আ ফারাজ ভাই?
না ভাই সম্ভব তো না। যদি এনাফ সামর্থ্য থাকে তাইলেই তারা সেই হুকুমটা দিবে।
শুধুমাত্র তখনই এই হুকুম এই হুমকিটা দেয়া সম্ভব যখন আব্দুল্লাহ ভাইরা দশ ভাই আছে, দশ ভাইয়ের থেকে শক্তি সামর্থ্যে বেশি যদি থাকে তখনই শুধুমাত্র এই হুমকিটা দেয়া ওই পোলাপানের পক্ষে সম্ভব। নইলে ওরা যদি সংখ্যা কম থাকে এই হুমকি তো কোন বলদেও দিব না গিয়া। কোন বলদে একজন লোক গিয়া দশ জন মনে করেন জিম জিমে গিয়া মনে করেন আমি আ কোন একটা জিমে গিয়া দেখলাম যে দ বিশ টা প পোলা জিম করতেছে। এত বড়, বড় মাসল। আমার পক্ষে কি ভাই সম্ভব হইব? যে ওই তোরা এই জিমের থেকে বাইর হ, আজকে থেকে এই জিমটা আমার। এটা কি আমার আমার বলার মতো বুকের পাটা আমার হইব? আমার বুকের পাটা তখনই হইব যখন ওই জিমে যে কয়টা আছে তার থেকে বেশি লোকবল আমার কাছে আছে, অস্ত্রশস্ত্র আমার কাছে আছে। এগুলো নিয়ে আমি গেছি। শুধুমাত্র তখন এই কথাটা বলা আমার পক্ষে সম্ভব। আমার পক্ষে বলা আ মানে আ মানে নাইলে তো আমি কমুই না ভাই। আমারে তো ওরা মাইরা মানে আমার পাছার হাড্ডি ভাইঙ্গা দিবো ওরা। তাই না? ও আব্দুল্লাহ ভাই আমাদেরকে ব বলতেছে যে যেহেতু এখানে বিরাট সৈন্যবাহিনী বলা নাই সেহেতু নবী একলা, একলা গেছিল। একলা, একলা গিয়া হুমকি দিছে। ইহুদিরা মনে করেন দুই হাজার লোক অ পুরা গোত্র ওরা একলা মুহাম্মদের হুমকি শুনেই ভয়ে ভাই ওখান থেকে ভাইগা গেছে। আব্দুল্লাহ ভাই আপনারা কি ভাই কি খান বলেন তো ভাই? কি খায়া আপনারা মানে মাথায় আপনারা কি খায়া এরকম মাথাটা আপনারা বানান? এই রকমের মাথাটা বানানোটা তো এটা একটা মানে ফারাজ ভাই আমি আর মনে হয় পারব না। আব্দুল্লাহ ভাই বলেন তো যে আপনি আপনারা কি খান ভাই? আপনারা কি খায় এরকম মাথা বুদ্ধি আচ্ছা। হ্যাঁ, আব্দুল্লাহ ভাই বলেন তো আপনারা কি খান আসলে বলেন তো?
ভাই উল্টাপাল্টা কথা না বলে পয়েন্টে কথা বলেন ভাই।
শসা খেজুর।
না, না আপনারা কি খান? খায়া এই বুদ্ধি বানাইছেন ভাই? এটা একটু আ টিপস দিবেন মাঝে, মাঝে। লাইভ করে টিপস দিবেন মানুষেরে। ভাই আপনার চেহারাটা একটু দেখি তো আব্দুল্লাহ ভাই একটু ক্যামেরাটা অন করেন তো।
না ভাই, এখন ক্যামেরাটা অন করা যাবে না। আচ্ছা,
অন্ধকার হইলে অসুবিধা নেই। আমি আ হালকার উপরে হালকার উপরে দেখি ভাই, হালকার উপরে দেখি।
ক্যামেরাটা এখন অন করা যাবে না। না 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 ভাই,
হালকার উপরে দেখি না ভাই। কি আছে?
না,
আপনার তো আপনার দ্বীনি ভাইরা
ভাই আপ আপনি তো আপনি তো মহিলা মানুষ না যে আমাদের থেকে পর্দা করা লাগবে আপনার।
আমার আমার ক্যামেরা
এবং আপনি তো আমাদের হারায় দিছেন ভাই।
না।
আপনি তো আমাদের তর্কে পরাজিত করছেন। তাইলে আপনার চেহারাটা একটু দেখবে না আপনার দ্বীনি ভাইরা?
হ্যাঁ, আমরা এরপরে আব্দুল্লাহ ভাইকে এন্টারটেইন তখনই করবো যখন হচ্ছে ক্যামেরা অন করে চেহারাটা দেখাবে, তারপরে আর কথা বলবো। এছাড়া এছাড়া আব্দুল্লাহ ভাই আজকে আর আজকে আর না।
হ্যাঁ।
অন করেন ভাই, ক্যামেরাটা অন করেন।
হ্যাঁ, তাহলে পারলেন না আপনারা, ঠিক আছে।
তা তো পারলামই না। এটা তো আগেই হেরে গেছি। <chuckles>
এই তো এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, দেখাইবেন না, চেহারা দেখাইবেন না। একটা এতক্ষণ কথা বললাম ভাই, একটু কার্টেসি কইরা তো মানুষ চেহারাটা দেখায়।
হ্যাঁ আচ্ছা
সৌজন্যতা কইরা তো মানুষ চেহারাটা দেখায়।
ঠিক আছে। আচ্ছা আরেকদিন দেখাবো, আজকে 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 একটু আহ, সমস্যা আছে আমার, আরেকদিন দেখাবো।
দেখান না ভাই, দেখান। আচ্ছা, আপনার কি দাড়ি আছে?
বেশ, দাড়ি আছে।
হুজুরের জন্য লিপস্টিক দিচ্ছেন নাকি ভাই?
দাড়ি আছে। আপনি কি কোন মসজিদের ইমাম-টিমাম নাকি বলেন তো?
হুজুর
না না, আমি জেনারেল লাইনে পড়ি,
আচ্ছা, পড়ালেখা কতদূর করছেন?
আমি মাদ্রাসায় পড়িনি, আমি জাস্ট এই আর কি, আমি ইঞ্জিনিয়ারিং একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ি,
আচ্ছা।
হ্যাঁ, কি?
ট্রিপল ট্রিপল নিয়ে।
ওয়াও!
কোন কোন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন আপনি?
ওয়াও ভাই।
আমি ইয়াতে আইইউবিতে
কোন আইইউবিতে পড়েন? কোন ডিপার্টমেন্টে পড়েন? আইইউবি মানে কি ভাই বলেন তো?
ট্রিপল ডিপার্টমেন্ট।
আপনার আপনার ডিন কে? ডিন কে আপনার?
আইইউবি
আপনার ডিপার্টমেন্টের ডিন কে বলেন তো?
বাদান ভাই, আইইউবি মানে কি?
আচ্ছা ভাই, ইয়া, এখন ইয়া হচ্ছে আমার কাজে যাইতে হবে।
আইইউবি মানে কি? বাবা বাবা বাবা, আইইউবি মানে কি আব্দুল্লাহ ভাই?
আ আইইউবি মানে কি একটু যদি বলে দিতেন। আইইউবি দিয়ে কি হয়?
ভাই আমি আপনার সাথে ইয়া নিয়ে কথা বলতেছিলাম, যে টপিকে সেটাই বলেন
আইইউবি মানে কি ভাইয়া?
আইইউবি মানে কি আইইউবি মানে কি ইসলামিক
আপনি।
ক্যাটাগরি আব্দুল্লাহ ভাই, আইইউবি মানে কি?
ইসলামিক ইউনিভার্সিটি কিনা সেটা জিজ্ঞাসা।
আইইউবি মানেটা কি? হ্যালো আব্দুল্লাহ,
আচ্ছা ভাই আমার এখন যাইতে হবে।
আব্দুল্লাহ আইইউবি মানে কি?
আইইউবি মানে কি ভাই?
আইইউবি মানে কি? যে ইউনিভার্সিটিতে পড়েন ওই ইউনিভার্সিটির মানেটা কি? আইইউবি মানেটা কি?
উনি কখনো দেখে নাই। উপরে টানানো থাকে কিন্তু উনি কখনো উপরে তাকায় নাই ভাই। উনি দেখে নাই এখানে আইইউবি মানে কি এটা কি উনি জানে না তো। বলব কেমনে ফারাজ ভাই?
ভিসি কে? আইইউবি ভিসি কে ভাইয়া?
আচ্ছা ভাই আমি আইইউবিতে না, ইয়া, এটা ভুল বলছি, আমি পোর্ট সিটিতে পড়ি,
কিসে পড়েন?
পড়ছি।
মিথ্যা কথা বললেন কেন?
port city, port city international university. সত্যি ভাই এটা আমি আইইউবি এটা ভুল বলছিলাম।
এর আগের বার মিথ্যা মিথ্যা কথা কেন বলছিলেন? আচ্ছা, যে ইউনিভার্সিটিতে পড়েন ইউনিভার্সিটির ডিনের ডিনের নাম কি?
একটু ভাব ভাব নেওয়ার জন্য।
হ্যাঁ,
ইউনিভার্সিটির ডিনের নাম কি? আপনার ডিপার্টমেন্টের নাম কি?
আমার ডিপার্টমেন্ট ট্রিপলি,
ট্রিপলি। ইয়া কি? ট্রিপলি মানে কি বলেন তো?
ট্রিপলি মানে হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং।
আপনার ডিনের নাম কি?
আমার ডিনের নাম হচ্ছে ইয়া, নুরুল আনোয়ার।
আচ্ছা, একটা যেকোনো একটা যেকোনো একটা লজিক গেট আমাদেরকে এক্সপ্লেইন করতে পারবেন?
ইউনিভার্সিটির নামটা আবার হুম বলেন।
লজিক গেট আছে অনেক, OR gate, AND gate, NAND gate.
A explain করতে পারবেন নাকি একটা লজিক গেট আইকা আমাদেরকে এক্সপ্লেইন করতে পারবেন?
লজিক গেট কোন একটা যে- একটা লজিক গেটের নাম বলেন, আপনি বলেন একটা।
যেকোনোটা আপনার ইচ্ছামত, আপনার ইচ্ছামত।
যেমন অ্যান্ড গেট আছে, অর গেট আছে।
আচ্ছা, অর গেট দিয়া অর গেট দিয়ে আপনি একটা আ ইয়া বানাইবেন, বানায় আমাদেরকে এক্সপ্লেইন করবেন। একটা একটা ফ্লো চার্ট আমাদেরকে তৈরি করে আইনা দেখাইবেন। ঠিক আছে?
আচ্ছা।
ফ্লো চার্ট তৈরি করে এনে দেখায় আমাদেরকে বুঝাইবেন যে এটা কেমনে আপনি করলেন এবং এটা দিয়ে কোন গেট দিয়ে কোন জিনিসটা পাস হইব। পারবেন এটা?
হুম। হ্যাঁ পারবো।
নেক্সট লাইভে আপনি আইসা নেক্সট লাইভে আপনি আইসা আমাদেরকে এই জিনিসটা বুঝাইবেন। ঠিক আছে? তারপর আপনার সাথে কথা বলব। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাইলে আজকে বিদায় জানালাম। ঠিক আছে আব্দুল্লাহ, আপনাকে আ বিদায় জানাই তাহলে।
ঠিক আছে ঠিক আছে। ভালো।
ফারাজ ভাই আপনি কি লাইভ আরো